আমার ভাইয়ের বন্ধুর যুব ওই হুদি বাড়িতে যাবার পর যায় দেখতে পেল তার খাওয়ান এখনো রেডি হয় নাই পেটের ক্ষুদায় বলতেছে বিবি তাড়াতাড়ি পেখানা তুমি রেডি করো আমার পেটের বড় ক্ষুদা গো বিবি বলতেছে স্বামী গো আপনি একটু যান যা আপনি নদীতে একটু গোসল দিয়ে আসেন কোসমত্যাদি আসতে আসতে আমি খানা রেডি করে ফেলব কোনো টেনশন আপনি করবেন না ইহুদি চলে গেল নদীর ঘাটে গোসল করার জন্য নদীর ঘাটে যায় যখন পানিতে নামলো ডুব দিল ডুব দেওয়ার পর পানি থেকে ডুব দিয়ে উঠলো ওঠার লগে লগে ইহুদি টের পেল সে যে জায়গায় আছে এই জায়গা আগের মতো আর নাই যে নদীর ঘাটের দিকে তাকায় বুঝতে পারতেছে এই জায়গা আগের জায়গা নয় ডুব দেওয়ার আগে যে ঘাট ছিল ডুব দেওয়ার আগে যে এলাকা ছিল এই এলাকাও এলাকা নাই ওই মানুষগুলো মানুষের মতো নাই ডুব দেওয়ার সময় কোনো মানুষজন নদীর ঘাটে ছিল না কিন্তু ডুব দিয়ে ওঠার পর দেখতে পেল নদীর ঘাটে দুইজন মহিলা নদীর ঘাটে আসছে আর সে তখন নিজের সত্তার দিকে অনুভব করে তাকায় বুঝতে পারল গো সে আর পুরুষ নাই নারী হয়ে গেছে শুধু নারী নয় যুবতী একজন মেয়ে ওইহুদি হুদি মানুষ বুঝতে পারলো সে একজন নারী শুধু না একজন যুবতী অবাক কাণ্ড আমি ডুব দেওয়ার আগে ছিলাম একজন পুরুষ এখন ডুব দিয়ে হয়ে গেলাম যুবতী আর জায়গা এটা কোন জায়গা কোন জায়গা জায়গাটাও চিনতেছে না ওই অবস্থায় ডাক দিয়ে বলতেছি ও পুনেরা এটা কোন জায়গা মহিলারা কয় তুমি কোত্তি গে তোমাকে তো কোনোদিন আমরা এই ঘাটে কোনোদিন দেখি নাই গো তুমি এখানে কেন এসেছ তখন ওই ইহুদি ডাক দিয়ে আরে আমার একটা কাপড় দেও বিস্তারিত পরে বলবো আমি নিজেও জানি না এখানে কেমন করে আমি আসলাম তবে আমার তোমরা একটা কাপড় দাও আমি আমার লজ্জাস্থানটা একটু ঘুরি কাপড় দেওয়ার পর সে তার শরীরটা ডেকে পানি থেকে উঠল পুঁটে সে হাঁটা শুরু করল মহিলাদেরকে বেশি কথা বলল না শুধু বলল আমি নিজেও জানি না আমার ব্যারি কথায় তাও জানি না ওই মেয়ে লোক হয়ে যাওয়া পুরুষ ওই মেয়ে লোক হয়ে যাওয়া ইহুদি সে হাঁটতেছে ওই অবস্থা ওই এলাকার পাশির এলাকার একটা যুবক তার নজর পড়ছে ওই যুবতীর দিকে নজর পড়া মাত্রই সে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়লো পিছনে পিছনে নিল কাছে যে বলতেছে কে আপনি কোথেকে এসেছেন আমাদের এলাকায় আপনাকে আর কোনো দিন তো দেখি নেই কিন্তু আপনার যে রূপ আপনার যে লাবণ্যতা আপনার যে আকর্ষণ আমি তো আপনার প্রেমে পড়েছি আমি তো আপনার প্রেমে পড়ে পড়ে গেছি আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছি সামনের দিকে আর যায় না বিপদ আরও বাড়তে পারে কিতনার সময় সামনে ঠিক নয় আপনার বাড়ি বাড়িঘরে এ এলাকায় নয় অতি আমার প্রস্তাবে রাজি হয়ে যান আমার ঘর বাড়ির সহায় সম্পদের কোনো অভাব নাই সাথে সাথে চিন্তায় পড়ে গেল আমি তো ছিলাম একজন পুরুষ পানিতে ডুব দেওয়ার পর হয়ে গেলাম একজন যুবতী আর যে অবস্থা আমার সামনের দিকে যাওয়া ঠিক নয় বিপদ যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আমি আপনার কাছে বিয়ে বসবো বিবাহ বন্ধনে আপত্ত হয়ে পড়লো নিরাপত্তার জন্য সংসার শুরু হল সংসার করতে করতে এই দিকে সংসার চলছে তো চলছে যায় মার যায় বছর যায় সতেরো বছর সংসার জীবনে তার কাটল এর ভিতরে একাদারে দশটা সন্তান তার হয়েছে ছেলে সন্তান দিকে সতেরো বছর সংসার করার পর সতেরো বছর পরে তার স্বামী সে কোনো এক রোগে আক্রান্ত হয়ে মারা গেল এখন ওই মহিলা ইহুদি মহিলা বাচ্চাগুলা নিয়ে সংসারে একা তার অতীতের কথা মনে পড়লো হায় রে এই নদীর ঘাটে গোসল করতে এসেই তো আমি একজন মেয়ে হয়ে গেলাম কিন্তু ঘটনাটা কেমনে হলো কিভাবে হলো আমি কিছুই জানি না আমার মন বলে ওই নদীতে আবারও যদি যাই হয়তো বা কোনো রহস্য আমি পাইতে পারি কোনো রহস্য বা কোনো একটা ক্লোক পাইতে পারি কেমন করে এমন হলো বড় ছেলেটাকে বলছে বাবা তুমি তোমার ভাইদেরকে একটু দেখো আমি নদীর ঘাট থেকে গোসল করে আসি এই বলে যুবতী ইহুদি নদীর ঘাটে গেল যেই ঘাটে ডুব দিয়েছিল যে ঘাটে ডুব দেওয়ার পর সে দেখতে পেয়েছিল সে অন্য জায়গায় ওই ঘাটে যে আবার সে পানিতে ডুব দিল পানিতে ডুব দেওয়ার পর পানির নিচে তাকতি সে টের পেইল টের পাইলো সে আগের মতোই শুরুতে যেমন একজন পুরুষ ছিল সে আবার সেই পুরুষ হয়ে গেছে কি দেখে সেই ডুব দেওয়ার সময় যে অবস্থা ছিল ওই অবস্থা কেউ নাই তার সে আগের স্মৃতি মনে পড়ে গেল আগের স্মৃতি জায়গায় চলে আসলো তাড়াতাড়ি করে ওইটা নকর বাড়ির দিকে দৌড় ঘরের দিকে দৌড় দিল যাইতে তার বিবি দিয়া বলতেছে স্বামী গো এত তাড়াতাড়ি কেমন করে আসলেন আমি বললাম আপনি একটু গোসল করে আসেন রেডি করি আপনি গেলেন আর আসলেন এত দ্রুত কেমন করে আসলেন মনে হয় আপনি গোসল আজকে করেনি নেই আমি তো অবাক হয়েছি ইহুদি বলতেছে আমি তো অবাক আমি হয়তো আমি আরো ভাবছি আমার বিবি বলবে স্বামী গো আমি তো খানা লইয়া বইসা রইছি তুমি এতক্ষণ কইছিলা আমি তো জানি আমার সতেরো বছরের সংসার সতেরো বছরের সংসার আমি পার করে চেয়ে দশটা সন্তান জন্ম দিয়েছি আর আমার বিবি বলতেছে তুমি গেলার আইলা গোসল করছো কখন বিবিতে তুমি কও কি আমি গেছি আর আইসি না আমার জীবনে সতেরোটা বছর পার হয়ে গেছে কি গো এই যে দেখো খানা গরম খানা এই তো গরম খানা এখনো খানা গরম রয়েছে বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ ওই মজলিসের কথাই ইহুদির মনে পড়ল হ্যাঁ আমি তো আব্দুল কাদির জিলানি ওই বয়ানের উপর অবজেকশন করেছিলাম একজন মানুষ অল্প সময়ের ভিতরে শত বৎসর যেটা লাগে সেই সময়টা একটু সময় অল্প সময়ের ভিতরে কেমনে সম্ভব নবী সাত আসমান পারে দিলেন আবার আল্লাহর কাছে গেলেন মসজিদা সাহেব গেলেন ইমামতিও করলেন আসমান পারি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কতটুকু সময়ের প্রয়োজন জান্নাত আল্লাহ দেখাইলেন জাহান্নাম আল্লাহ দেখাইলেন এগুলো তো সময়ের প্রয়োজন এত সময় বে হলো অথচ নবী নবীানির ঘরে আবার আইসা দেখেন উষ্ণতা এখন স্বাভাবিক হয় নাই ঠান্ডা ইহুদি এক একদৌরে আব্দুল কাদির জিলানির কাছে হুজুর আপনি আমারে মাফ করেন আর ঘটনা পরে কইতেছি গো আগে আমারে কালেমা পরে মুসলমান বানা میں طالب بے مولا ہوں میرے نرالا میں طالب مولا ہوں میرے یشٹ نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا

ভাইরা বন্ধুরা জন্য কবি বলেছি এ ফুটায় ফুটায় নদী তৈরি হয় অল্প অল্প করে ছোট্ট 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 শিশুটাই সময় আব্দুল কাদের জিলাহি হয় মিনুদ্দিন চেষ্টি হয় একদিনে কোনো কিছু হয় না সময় করায় করায় যাচাই বাচাই কইরা পরীক্ষিত হইয়া একজন মানুষ আল্লাহওয়ালা হয় লোকটা যায় হুজুর আর দেরি করতে চাই না গো তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়া মুসলমান বানায় দেন কারণ আমার জীবনে আল্লাহ আমার সন্দেহটাকে আল্লাহ আমার জীবনে বাস্তবায়ন করাইয়া আমার এই পুরোপুরি আল্লাহ বুঝাইয়া দিছে শিখাইয়া দিছে আমার বিবি কয় এখনো বাদা বাতখানা নিয়ে রেডি এখনো খানাটা গরম রয়েছে এতটুকু সময়ের ভিতরে আমার জীবনে সতেরো বছর সংসার ফার ফিরেছি কেউ জানে না আমার জীবনে কি ঘটছে হুজুর আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ চাইলে সব পারে আল্লাহ চাইলে সব করে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ আলা আল্লাহ পাক বলে الله شكل ومطر قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير عنكر المزلشيب উপস্থিত অনেক বক্তবৃন্দ আজকে বরপের আব্দুল কাদের জিলানির বায়ানের মৌজু হল বিষয়বস্তু হল আল্লাহর নবীর মেয়ারাজ মায়ার নবী দয়ার নবী রজব মাসের ছাব্বিশ তারিখ দেবাগত রাত আল্লাহর নবী তিনি মেয়ারাজ করেন যেই ইসরার কর্তা যেই ঐতিহাসিক ভ্রমণের কথা الله باك بيتر قران سوره بني اسرائيل مد كل كرتن سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا الله باك رب العالمين নবীজির ঐতিহাসিক সফর সেই মেরাজের সফর ইসরার সফর বাইতুল্লাহ থেকে মসজিদে আকসাম সেখানে সকল নবীগণের ইমামতি তারপরে নবীজি মসজিদে আকসা থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর দরবারে হাজির আল্লাহ পাকের সাথে কথোপকথন শক্ত নামাজ আল্লাহ পাক্তার তার কে দিলেন হাদিয়া এই ঘটনাটা আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী তিনি সফর শেষ করে আসলেন বাইতুল মুকাদ্দাস গেলেন সপ্ত আকাশ পাড়ি দিলেন প্রতি আকাশে আকাশে নবীগণের সঙ্গে সাক্ষাৎ আল্লাহর সাথে কথা নামাজ পাইলেন হাদিয়া ফিরে আসলেন আবার মক্কা গেলেন ওমেহানির ঘর থেকে আবারও ফিরে আসলেন সেই ঘরে সময় ব্যয় হয়েছে এতটুকু যে বিছানায় শুয়েছিলেন বিছানাটা এখনো গরম শেষ হয় নাই এখনো শরীরের তাপটা ঠান্ডা হয় নাই এতটুকু সময়ের ভিতরে আল্লাহ পাক তার হাবিবকে ঐতিহাসিক সফর ঐতিহাসিক ভ্রমণ আল্লাপা করাইলেন যায় নাই ঘর থেকে গেলেন ওই বিছানা এখন স্বাভাবিক হয় নাই আল্লাহর নবী মায়ার নবী তিনি ফিরে এসেছেন দয়ার নবী ঘটনা যখনই তিনি উম্মদকে বলতে শুরু করলেন মক্কার কাফির কুফাররা নবীজির এই ঘটনা নিয়ে মজাক করলো ঠাট্টা শুরু করে দিল বলতেছে মোহাম্মদ পাগল হয়ে গেছে কেমন করে সেটা সম্ভব মসজিদে আকসা তো মক্কা থেকে অনেক দূর হাজার মাইল পাড়ি দিতে হয় আবার সেখানে নামাজ হয়েছে ইমামতিও নবী করেছেন সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলেন এত লম্বা সফর এত লম্বা ভ্রমণ এত অল্প সময়ের ভিতরে কেমন করে সম্ভব কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না গ্রুপ হয়ে গেল দুইটা আবু বকর সিদ্দিককে মানুষের যে বলতেছে আবু বকুর তোমার বন্ধু মোহাম্মদ কি বলে শুন শুনি কি কি বলতেছে এতটুকু সময়ের ভিতরে গতরাতে অল্প সময়ের ভিতরে নাকি এত লম্বা সফর সে করেছে কো বুদ্ধি মানে মানব জ্ঞান আছে যার বুদ্ধি আছে যার বিবেক আছে যার সে কি কখনো সেটা একটা মেনে নিবে সিদ্ধিকে আকবর বলেছিলেন তোমরা কে কি বলো আমরা জানি আমি জানি না গো আমি শুনতেও চাই না তবে শুধু এতটুকু শুনতে চাই এই কথাটা আমার নবী তার নিজের মুখে বলছেন নি বলে নবী যদি নিজের মুখে নিজের পবিত্র জবানে বলে থাকেন তাহলে আমি আবু বকর আর কেউ বিশ্বাস করুক আর না করুক আমি সবার আগে বিশ্বাস করলাম তেরা নাম সে ইসলাম রহে सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा फारूक़ तेरा नाम से इस्लाम रहेगा দনিয়া কে আদালত মে তেরা নাম রেহে গা দনিয়া কে আদালত মে তেরা নাম রেহেগা আল্লার নবী মায়ার নবীর কথা শোনা মাত্রই সিদ্দিক আকবর বলেছিলেন আমি বিশ্বাস করলাম সেদিন থেকে কি আবু ব কর সিদ্দিকের উপাধি হয়ে গেল সিদ্দিক সত্যবাদী এমনই এক ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিক সফর যারা মানুষের বিবেক মানুষের বুদ্ধি হ্যাং করবে এটা মানুষের বুদ্ধিতে আসবে না বিবেকে ক্যাচ করবে না মেমরি সেটা নিবে না মানুষের ব্রেইন এটা একটা লিমিটেড আল্লাহ প্রতিটা ব্রেইনের মধ্যে একটা লিমিট দিয়ে দিছেন কতটুকু পর্যন্ত আমার আপনার ব্রেইন ক্যাচ করতে পারবে অনুধাবন করতে পারে কল্পনা করতে পারবে ভাবতে পারবে এটা একটা লিমিট দিয়েছেন আল্লাহ আনলিমিটেড নয় মানুষের ব্রেইন মানুষের কল্পনা এটা আনলিমিটেড নয় লিমিটেড ক্ষমতা নির্ধারিত নির্ধারণ করা এর বাহিরে সে ভাবতেই পারবে না গেলেই সে রং করবে বাহিরে চিন্তা করলেই কিছু পাবে না যার কারণে ওই যে আল্লাহ নাই যারা বলে নাস্তিক দেয়ার ইজ ন বলে আল্লাহ নাই কারণটা কি জানেন কারণটা হলো আল্লাপাক মানুষের ব্রেইনে আল্লাহর সকল সৃষ্টি নিয়ে ভাববার ক্ষমতা তার ব্রেইনে আল্লাহ দিয়ে দিছেন সৃষ্টি নিয়ে কিন্তু আল্লাহকে নিয়ে ভাববার মতো যোগ্যতা এবং ক্ষমতা আল্লাপাক মানুষের ব্রেইনে দেনই নেই এটা আল্লাহ মানুষের ব্রেইনকে লিমিট করে দিছেন আনলিমিটেড না যে তুমি চিন্তা করতে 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 যা চিন্তা করবা তাই সমাধান পাইবা যা চিন্তা করবা তাই এমন নয় বিষয়টা এমন নয় সৃষ্টি নিয়ে গবেষণা করতে আল্লাহ বলছেন আমার সৃষ্টি নিয়ে ভাবো সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে সৃষ্টি চূড়ান্ত সীমায় তুমি যেতে পারো ভাবতে ভাবতে অনেক কিছু বের করতে পারো গবেষণার শেষ পর্যায়েও যেতে পারো কিন্তু আমি আল্লাহ যিনি সৃষ্টিকর্তা তাকে নিয়ে ভাবো না তাকে নিয়ে ভাবলে তুমি কোনো কোল কেনারা কোনো সমাধান পাবো না এজন্যই মানুষ সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে যখন স্রষ্টাকে নিয়ে ভাবা শুরু করে তখনই বলে কিসু নাই কিসু নাই দেয়ার ইস ন আল্লাহ বলতে ঠিক তেমনিভাবে যেখানে যে সমস্ত বিষয়গুলো পৃথিবীতে আল্লাহর কুদরত হিসাবে প্রকাশ পেয়েছে যেটা একান্তই আল্লাহর শক্তি এখানে মানুষের বুদ্ধি হ্যাং করবে মানুষের বুদ্ধি বিবেচনা এখানে গিয়ে কোনো সমাধান খুঁজে পাবে না যেমন আল্লাহর নবী অল্প সময়ের ভিতরে মেয়রাজের ঐতিহাসিক সফর নবীজি কেমন করে করলেন এই জিনিসটার সমাধান কোনো মানুষ বের করতে পারবে না কারণ এটা একান্তই আল্লাহর কুদ্রত ছিল এটা একান্তই আল্লাহর কুদ্রত ছিল আল্লাহর ক্ষমতার ভিতরে ছিল যার কারণে পাক এই ঘটনা শুরু করার আমাদেরকে শোনাইবার শুরুতেই আল্লাপাক সুবহান আল্লা দি আসরা সুবাহান আল্লাহ শব্দ ব্যবহার করে আল্লাহ শুরু করছেন কথা বোঝানোর জন্য পৃথিবীর মানুষ আমি আল্লাহ এখন আমার এক আমার বন্ধুর এক ঐতিহাসিক সফরের ঘটনা তোমাদেরকে শোনাতে যাচ্ছি যেই সফর কাহিনী তোমাদের ব্রেইন ক্যাচ করবে না সমাধান পাবে না তোমরা তোমরা তোমাদের বিবেক দিয়ে এর কোনো কুল কিনারা খুঁজে পাবা না যদি তোমরা যুক্তির আকারে খুঁজতে চাও পাবা পাবানা শুধুমাত্র এটা সম্ভব হয়েছে আমি আল্লাহর কুদরতের কারণে এজন্য ঘটনা শুনবার আগেই তোমরা সুবাহান আল্লাহ পড়ো আল্লাহ সকল দুনিয়ার মানুষকে এই ঐতিহাসিক সফর শুনাইবার আগে কয় সুবাহান আল্লাহ পড়ো কারণ এমন এক ঘটনা এখন শুনতে যেতেছ এটা যদি তুমি তোমার বুদ্ধি আর বিবেক দিয়ে চিন্তা করো সমাধান বের করার তাহলে এর কোনো সমাধান খুঁজে পাবা না বরং তোমাকে এটা ভাবতে হবে আমি আগেই আমার বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতল্লা গেলে তিনি তার মরিতদেরকে নিয়ে বক্তব্য করেন বক্তব্য করেন আলোচনা করেন মেয়েরা আলোচনা দিনের নবী মায়ার নবী রহমতের নবী তিনি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তিনি ঐতিহাসিক মেয়ারাজ করেন আল্লাহ পাক তার ভ্রমণ করাইলেন এই আলোচনা করার ভিতরে পাঁচ দিন একজন ইহুদি যাইতেছে ইহুদি এই আলোচনাটা সে শুনতে পেল ইহুদি বড় পীর আব্দুল কাদির জিলানির কাছে আসলো আইসা বলতেছে ও মিয়া মুসলমানদের শেখ মুসলমানদের পীর এটা কেমন কথা আপনি বলতেছেন কেমন কথা বলতেছেন এটা কি কথা এটা কি কোনো কথা নাকি কোনো বুদ্ধিমান এমন কথা বলবে নাকি বড় পীর বলেন কোন কথা ওই যে আপনি বললেন একজন মানুষ দুনিয়ার জমিন থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেল আবার আল্লাহর সঙ্গে কথা বলে তিনি আবার ফিরে আসলেন মাত্র অল্প সময়ের ভিতরে রাতের অল্প টাইমের ভিতরে এখনো তার গায়ের যেই বিছানা থেকে উঠে গেলেন ওই বিছানায় তার শরীরের এখনো উষ্ণতা কমে নাই কেমন করে এটা সম্ভব মানতে পারি না সেটা বুঝতে পারি না গো এমন কথা আপনি কেন বলেন বড় বরপীর আবদুল কাদির জেলানি বলেন আপনি একটু সময় বসুন আমি আপনাকে আর একটু কথা বলবো আর একটু মন দিয়ে কথাটা শোনে সব বুঝে আসবে ইহুদি তখনই বলতেছেন না আমি আপনার মজলিসে বসবো না কারণ আমি শুনেছি আপনি বহুত বড় জাদুকর আপনার কথার মধ্যে অনেক জাদু আপনার মজলিসে যেই আসে সেই নাকি জাদুগ্রস্ত হয়ে যায় অতএব না আমি আপনার মজলিসে বসবো না তবে এমন কথা আর বলবেন না কারণ এটা কোনোদিন সম্ভব না হতেই পারে না অল্প টাইমের ভিতরে হাজার বছর চলে যাবে অথচ টাইম পাস হবে মাত্র অল্প কিছু সময় অসম্ভব নবীজির এত বড় লম্বা সফর সেটা হাজার বছরের কাম অল্প টাইমের ভিতরে এটা কোনোদিন বিবেক পান বুদ্ধিমান মানুষ সেটা কখনো মানবে না অতএব আপনি এমন কথা বলবেন না বিবেকহীন কথা বল